আজকে আমরা দক্ষিণেশ্বর যাচ্ছি আমাদের স্কুটি করে। কুনাল চলো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে সকালবেলা দুজনে মিলে প্ল্যান করলাম চলো দক্ষিণেশ্বর যাই। তো যেমন বলা তেমন কাজ, বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। ফাইনালি পৌঁছে গেছি আমরা দক্ষিণেশ্বর, একদম গেটের কাছাকাছি চলে এসেছি। কত দিন বাদে আজকে দক্ষিণেশ্বর এলাম। এই যে দক্ষিণেশ্বরের গেট থেকে ঢুকছি, কি সুন্দর লাগছে গেটটা দেখুন। চলুন স্কুটিটা পার্ক করে তারপর বাকি কথা হবে। স্কুটি পার্কিং এ রেখে দিয়েছি, এবার আমরা যাচ্ছি ডালাটা নিতে। কত কিছু চেঞ্জ হয়ে গেছে দেখুন। এখন বাজছে সকাল সাড়ে সাতটা। আর একটু আগে আসার ইচ্ছে ছিল, কিন্তু দেরি হয়ে গেল। যাই হোক চলুন, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে দেখুন। চলুন তাহলে ডালাটা নিয়ে নিই। এখানে সব খাবার দোকান হয়েছে, ও ফুড প্লাজা নাম দিয়েছে এবার। আজকে শুক্রবার, আর সকাল সকাল এসছি বলে খুব একটা ভিড় নেই, কিন্তু লাইন তো একদমই নেই, ভিড়টাও খুব একটা বেশি নেই। চলুন তাহলে ডালার দিকে যাওয়া যাক। এখন মেট্রো হয়ে যাওয়াতে দক্ষিণেশ্বরে আসা কিন্তু অনেক বেশি সহজ হয়ে গেছে। এখন দমদম থেকে ডিরেক্ট দক্ষিণেশ্বর অবধি মেট্রো করেই আসা যায়। আমরা এখানে এলে বহু বছর ধরে একটা জায়গা থেকেই ডালা নিই, সেটা হচ্ছে পঁয়ত্রিশ নম্বর দোকান। এই যে চলে এসেছি পঁয়ত্রিশ নম্বর দোকানের সামনে।
কোনটা কোনটা আছে বলো তো? হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে মায়ের দর্শন। আজকে এত সুন্দর মায়ের দর্শন পেয়েছি বলে বোঝাতে পারবো না। মন ভরে মাকে দেখেছি, মন ভরে সকলের জন্য প্রার্থনা করেছি যেন মা আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। চলুন তাহলে সকাল সকাল এখানে তো ভালোই লাগছে, একটু বাইরেটা একটুখানি ঘুরে দেখি। আপনারা তো জানেনই দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে কোনো রকম মোবাইল ফোন বা কোনো ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ। একদিকে ভালোই হয়েছে, মোবাইল ফোন নিয়ে গেলে হয়তো মায়ের দিকে দর্শন কম, ছবি তোলা নিয়ে মানুষ বেশি ব্যস্ত হয়ে যায়। তো ফোনটা বাইরে রাখা ছিল। এখন আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গার দিকে, মা গঙ্গার দর্শন করতে। যখনই দক্ষিণেশ্বরের এই গঙ্গার ঘাটটাতে আসি, আমার ছোট্টবেলার কথাটা বড্ড মনে পড়ে। মা ঠিক নিয়ে আসতো স্নান করানোর জন্য। খুব ভয়ে ভয়ে যেতাম মায়ের সঙ্গে, কিন্তু মা হাতটা শক্ত করে ধরে রাখতো। গঙ্গায় তিনটে ডুব দিয়ে তারপরেই আমাদের স্নান পূর্ণ হতো। ছোটবেলার কত স্মৃতি আছে এই দক্ষিণেশ্বরে। আমার বোনের মুখে ভাত হয়েছিল এখানে, অনেক স্মৃতি আছে। দক্ষিণেশ্বর মন্দিরের কর্তৃপক্ষ অনেক বেশি সচেতন, তাই মন্দির প্রাঙ্গণটা এত পয়পরিষ্কার রাখে, দেখে মনটা সত্যি ভরে যায়। আমাদেরকে অনেক বেশি সচেতন হওয়া উচিত। যখনই আপনারা এখানে আসবেন দয়া করে নোংরা করবেন না। এটা আরেকটা স্নানের ঘাট, এখানে আবার বাথরুমও আছে, মহিলারা জামা কাপড় বাথরুমে ছাড়তে পারবেন। কি সুন্দর লাগছে এই গাছটা দেখুন, আস্তে আস্তে সব পাতা পড়ে যাচ্ছে। চলুন তাহলে, পুজো হলো খুব সুন্দর, এবার একটু পেট পুজো করে নেওয়া যাক।
আপনাদের কি সেই পুরনো দিনের দক্ষিণেশ্বরের কচুরির দোকানগুলো মনে আছে? আমার তো খুব ভালো করেই মনে আছে। আর সেই দোকান আজ চেঞ্জ হয়ে কত সুন্দর দোকান হয়েছে দেখুন।
কেমন লাগছে কুণাল? কুণাল অর্ডার করেছে ছোলা ভাটোরা, আর আমি অর্ডার করেছি ধোসা। আমার ধোসা খুব হয়েছে। নিয়েছে ছোলা ভাটোরা, এই যে ছোলা ভাটোরা খেতে পারবে তো?
দেখা যাক যতটা পারবো খাবো।
আজ সকালটা অপূর্ব সুন্দর কাটলো। এত ভালো দর্শন হয়েছে যে মনটা ভরে গেল। আজ আসি মা, আবার দেখা হবে। তুমি সকলের মঙ্গল করো। মন্দিরের গেট থেকে একদম বাইরে চলে এসেছি। এই দিকটা বাইরে অনেকগুলো ছোট ছোট হোটেল আছে। কেউ যদি দূর থেকে আসেন তারা কিন্তু এখানে থাকতেই পারেন। আর সামনেটায় স্কাই ওয়াকটা দেখা যাচ্ছে। আপনারা কি স্কাই ওয়াকটাতে উঠেছেন কখনো? ওখানেও কিন্তু ছোট ছোট অনেক দোকান আছে। এই দেখুন, এখানে একটা গেস্ট হাউস আছে, আর এখানে অনেক খাবার দোকান আছে। মাঝে মধ্যে এরকম কারণে অকারণে বেরিয়ে পড়া উচিত, দেখবেন মন ভালো থাকবে। আর মনকে খুশি রাখতে আহামরি কিছু করার দরকার পড়ে না, ছোট্ট ছোট্ট জিনিসেই মন খুশি হয়ে যায়। আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। আজ আসি তাহলে।